তার নামই হয়ে গিয়েছিল ফিনিশার নাসির। ৬, ৭ কিংবা ৮-এ নেমে খেলতেন ক্যামিও ইনিংস, দলকে জিতিয়ে কলার উঁচু করে ছাড়তেন মাঠ। খেয়ালি নাসির বেশিরভাগটাই নিজের দোষে, কিছুটা বিসিবির অবহেলায় হারিয়ে গেলেন। ৫ বছর আগে সর্বশেষ জাতীয় দলের জার্সি চড়িয়েছিলেন, কিন্তু নাসিরের শূন্যতা আজও অনুভব করে বাংলাদেশের ক্রিকেট। হন্যে হয়ে একজন ফিনিশার খুঁজে ফিরছে দল। নুরুল হোসেন সোহানের মতো তরুণেরা মাঝে মাঝে ঝিলিক দিয়ে ওঠেন, কিন্তু আস্থার নির্ভরতা হয়ে উঠতে পারেননি। ৩১ বছর বয়সী নাসির কিন্তু এবারের বিপিএল এর শুরু থেকে ব্যাট হাতে সেই পুরনো ঝলক দেখাচ্ছেন। ৬ ম্যাচের কোনোটাতেই ব্যর্থ হননি। সর্বশেষ ২ ম্যাচে টানা ২ অপরাজিত ৫০। বিপিএলের ষষ্ঠ রাউন্ড শেষে সর্বোচ্চ রানের তালিকায় ২-এ আছেন নাসির, ২৬৯ রান করেছেন। তার উপরে আছেন সাকিব আল হাসান ২৭৫ করে। ঢাকা ডমিনেটর্সের অধিনায়ক নাসির লোয়ার মিডল অর্ডারে ব্যাট করে ফর্মের ধারাবাহিকতা ধরে রেখেছেন। ৩০-এর নিচে কোনো ইনিংস নেই তার। খুলনা টাইগার্সের বিপক্ষে ৩৬ রানে অপরাজিত থেকে ম্যাচ ফিনিশ করে ফেরেন ফিনিশার নাসির। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে পরের ম্যাচে দলের সবাই ব্যর্থ হলেও ৩৫ বলে ৪৪ রান করে ফেরেন। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে পরের ম্যাচে ২২ বলে করেন ৩০ রান। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ফিরতি দেখায় ৩১ বলে ৩৯ রান করে রান আউটের শিকার হন। ফিফটির দেখা না পাওয়ায় আক্ষেপ ঘুচিয়েছেন গত ২ ম্যাচে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ৩৫ বলে অপরাজিত ছিলেন ৬৬ রানে। ফরচুন বরিশালের বিপক্ষে গত ম্যাচে ৩৬ বলে ৫৪ রানে অপরাজিত ছিলেন। ৮৯.৬৬ গড়ে ১৩১.২১ স্ট্রাইক রেটে ২৬৯ রান তুলেছেন নাসির। মেরেছেন ২৬টি চার ও ৬টি ছক্কা। নিজের অলরাউন্ডার সত্তার কথা মনে করিয়ে দিয়ে ৫ ম্যাচে বল করে নিয়েছেন ৭ উইকেট। হারানো দিনগুলোর কথা খুব মনে করিয়ে দিচ্ছেন নাসির। জাতীয় দলের হয়ে এভাবেই তো খেলতেন। শেষ দিকে নেমে দারুণ কিছু কার্যকর ইনিংস, দলের প্রয়োজনে বল হাতেও কয়েক ওভার হাত ঘোরানো। বিপিএলে অবশ্য তার দল খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। ৬ ম্যাচে এক জয় নিয়ে ঢাকা আছে পয়েন্ট টেবিলের তলানিতে, কিন্তু নাসির ব্যাটে বলে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন। তার এই ফর্মে ফেরা অবশ্য জাতীয় দলের জন্য কতটা সুখবর তা নিশ্চিত নয়। জাতীয় দলের দরজা কি তার জন্য চিরতরে বন্ধ? নাসিরকে কি এখন স্রেফ অতীত হিসেবেই ভাবে জাতীয় দলের নীতি নির্ধারকেরা? বিপিএল এর ফর্ম কি নির্বাচকদের নতুন করে ভাবাবে? প্রশ্ন অনেক, কিন্তু এর উত্তর অজানা। নাসির ভক্তরা অবশ্য চাইবেন অন্তত আরেকটি সুযোগ যেন দেওয়া হয় তাকে। এই সুযোগটা নাসিরের প্রাপ্য, তা তিনি নিজে আদায় করে নিয়েছেন। দেখা যাক আবারও লাল সবুজ জার্সিতে দেখা যায় কিনা তাকে।